বর্ষা, তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসি।
এই শোনো, আমার জন্য নাস্তা আনতে হবে না, এক কাপ কফি নিয়ে এসো, হালকা চিনি দিয়ে।
হালকা চিনি দিয়ে কেন? তোমার কি সুগার আছে?
আরে না না, তুমি তো আমার সুগার, তুমি পাশে থাকলে কি আর চিনির প্রয়োজন হয়?
পাগলি কোথাকার। সানিয়া, এক কাপ কফি বানিয়ে নিয়ে আসো তো।
আনছি।
বর্ষা, আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই।
কি সারপ্রাইজ শুনি?
চোখটা একবার বন্ধ করো। এই নাও বর্ষা, তোমার কফি।
Thank you.
রাজ আমাকে চোখের ভাষায় বুঝিয়ে দিল আমি যেন ঘরে না যাই। আমার মনে হচ্ছে আমি যেন কাউকে হারিয়ে ফেলছি। বেশ কয়েকদিন ধরে আমার এমনটা মনে হচ্ছে কেন? সকাল সন্ধ্যা চা নাস্তা রাজ আমাকে ছাড়া কোনোদিনও করেনি, কিন্তু আজ আমাকে আর প্রয়োজন হচ্ছে না কেন? আমার মনে হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় মূল্যবান জিনিসটা সাবানের মতো ধীরে ধীরে গলে যাচ্ছে।
এই নাও ধরো। আর হ্যাঁ, তাড়াতাড়ি দুটো ব্রেড অমলেট বানিয়ে নিয়ে এসো।
রাজ, ব্রেড অমলেট রেডি হয়ে গেছে।
তুমি ওটা কিচেন রুমে রেখে দাও, আমি পরে গিয়ে নিয়ে আসছি।
কি ব্যাপার, তুমি এখানে?
এই মেয়েটা কে? আমি বলতে চাইছি এই মেয়েটা কে? চুপ করে আছো কেন? বলো মেয়েটিকে। এই মেয়েটাকে কি তুমি ভালোবাসো?
তুমি এসব কি বলছো পাগলের মতো?
তাহলে বলো মেয়েটিকে, আর এর সাথে তোমার কিসের সম্পর্ক?
কি এসব আলতু ফালতু বলছো?
আমার কথা তোমার আলতু ফালতু মনে হচ্ছে? আমার বেডরুমে এই বেসরম মহিলা কি করছে?
Sania, mind your language. তুমি জানো তুমি কাকে কি বলছো?
হ্যাঁ জানি, ও একটা বাজারের মেয়ে। তুমি ভুলে যেও না, এই হাত শুধু ছেলেদের জন্য তৈরি হয়নি, মেয়েদেরও আছে। কিন্তু ছেলেরা ব্যবহার করে আমাদের মতন মেয়েদের গালে, আর এই হাত মেয়েরা ব্যবহার করে ছেলেদের সুখ শান্তি দেওয়ার জন্য। তুমি সকাল সন্ধ্যা যে খাবারটা খাও সেই খাবারটা বানায় এই হাত দিয়ে। যখন তুমি অসুস্থ হয়ে পড়ো তখন তোমাকে ওষুধ খাইয়ে দিই এই হাত দিয়ে। যখন তোমার মাথা যন্ত্রণা করে তখন তোমার কপাল টিপে দিই এই হাত দিয়ে। আজ তোমাকে বলতেই হবে এর সাথে তোমার কিসের সম্পর্ক?
সানিয়া, এসব ব্যাপার নিয়ে আমি তোমার সাথে পরে কথা বলবো, তুমি এখন এখান থেকে যাও।
রাজ, তুমি যতক্ষণ না বলবে আমি এখান থেকে কোথাও যাব না।
তা তুমি কি জানতে চাও বলো?
তোমাদের সত্যিটা।
সত্যিটা জানতে চাও? তাহলে শোনো, রাজ তোমাকে বলতে ভয় করে, আমি ওকে ভালোবাসি।
রাজ তোমাকে ভালোবাসে?
ইয়েস। এবার আশা করি বুঝে গেছো আমাদের সম্পর্কটা।
বুঝলাম, তুমি ওকে ভালোবাসো, ও তোমাকে ভালোবাসে, খুব ভালো কথা।
ঠিক আছে, এবার তুমি যেতে পারো।
চলে তো যাবই, কিন্তু তোমার সন্তান আমার গর্ভে। তোমরা অনেক ভালো থেকো, তোমরা অনেক ভালো থেকো। আমি আর তোমাদের পথের কাঁটা হয়ে থাকতে চাই না।
এবার আমাদের সব পথের কাঁটা সাফ।
কি রে মা, কাঁদছিস কেন? তুই একা, জামাই কই?
তোমার জামাই আর আসবে না।
কেন, কি হয়েছে?
আব্বা, তোমার জামাই আবার নতুন একটা বিয়ে করেছে।
কি বলিস তুই?
হ্যাঁ আব্বা, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ঠিক আছে মা, তুই ঘরে বস, আমি এক্ষুনি যাচ্ছি।
না আব্বা, তোমাকে আর যেতে হবে না।
বর্ষা, বর্ষা, আমার খুব শীত লাগছে, তুমি গিয়ে ব্ল্যাঙ্কেটটা এনে দাও না।
রাজ, আমারও খুব শীত লাগছে, আমি যেতে পারবো না, তুমি গিয়ে নিয়ে আসো না প্লিজ।
সানিয়া, সানিয়া, সানিয়া,
কি হলো?
আমার খুব শীত লাগছে, তুমি গিয়ে ব্ল্যাঙ্কেটটা এনে দাও না। বর্ষা, আজকে ডিনারের জন্য কি রান্না করবা?
রাজ, আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, তুমি এক কাজ করো না, আজকে ডিনারের খাবারটা অনলাইনে অর্ডার করে নাও।
সানিয়া, সানিয়া,
কি বলছো বলো?
বলছিলাম বাড়ির খাবার খেয়ে খেয়ে বোর হয়ে গেছি, আজকের খাবারটা অনলাইনে অর্ডার করলে কেমন হয়?
না রাজ, রাত্রে বাইরের খাবার খাওয়া যাবে না। তুমি কি খাবে বলো, আমি বানিয়ে দিচ্ছি।
সানিয়া, বাজারের ব্যাগটা দে তো, বাজারটা করে নিয়ে আসি।
এ নাও আব্বা।
কি রে মা, নাতনি কই?
রাস্তায় খেলা করতে গিয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
দেখতে দেখতে তো 5 বছর কেটে গেল, তুমি ওর সম্পত্তি কবে তোমার নামে লিখে নেবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে লেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ঠিক আছে, তুমি এখন রাখো, মনে হয় কেউ আসছে।
কি গো, কার সঙ্গে কথা বলছিলে?
আরে আমার একটা বান্ধবী ফোন করেছিল।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি।
কি ব্যাপার, আজ হঠাৎ এত চেঞ্জ দেখাচ্ছে?
এ নাও পানি। কি হলো, পানি নাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
তুমি আমাকে একদম ভালোবাসো না।
কেন হঠাৎ এই কথা বলছো কেন?
তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে একটা জিনিস চাইবো, দেবে?
তুমি এমন করে বলছো কেন? আমার যা কিছু আছে সবই তো তোমার।
আমার এক বান্ধবী আমাকে অপমান করছিল, বলছিল যে তোর স্বামী তোকে ভালোবাসে না, তোকে যদি ভালোই বাসতো তাহলে সব সম্পত্তি তোর নামে লিখে দিত।
হ্যাঁ কি বলো, তোমাকে অপমান করে? আমি যে তোমাকে কতটা ভালোবাসি আজকেই তার প্রমাণ দেবো। বেশ ঠিক আছে, আজকে আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দেবো।
এই না হলে আমার স্বামী। বেশ ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য কফি বানিয়ে আনছি। এতদিনে আমাদের প্ল্যানটা সাকসেস হলো, এবার আমাদের মধ্যে আর কোনো বাধা থাকবে না।
ঠিকই বলেছ।
বর্ষা, এই ছেলেটা কে?
এই ছেলেটি আমার বয়ফ্রেন্ড, আমি একে ভালোবাসি।
তাহলে আমি
আমি তোর সম্পত্তির জন্য তোকে ভালোবাসার নাটক করেছিলাম। আজ থেকে এই বাড়িতে তোর কোনো জায়গা নেই, বেরিয়ে যা এই বাড়ি থেকে। আর ডিভোর্স পেপার তোর কাছে ঠিক পৌঁছে যাবে। আল্লাহ রেখা, বের করে দাও ওকে ঘাড় ধাক্কা দিয়ে।
চল চল এখান থেকে, বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা।
যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসলাম, সেই আজ আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো।
মা, তুমি কোনো চিন্তা করো না, যেমন করে হোক তোমার জন্য আমি ওষুধ কিনে আনবো।
না মা, তোমাকে কোথাও যেতে হবে না, আমার এমনিতেই শরীর ঠিক হয়ে যাবে।
মা, তুমি শুয়ে থাকো, আমি কিছু খাবারের ব্যবস্থা করি। আঙ্কেল, আমাকে কিছু টাকা দেন না, আমার মায়ের জন্য ওষুধ কিনবো।
কি টাকা নেই? যা।
আঙ্কেল, আমাকে কিছু টাকা দেন না, আমার মায়ের জন্য ওষুধ কিনবো।
কি হয়েছে তোমার মায়ের?
আমার মা খুব অসুস্থ।
তোমার আব্বু নেই?
আমি জানি না, আমার আব্বুর কথা বললে আমার মা রাগ করে।
ঠিক আছে মা, চলো আমার সঙ্গে, তোমার মাকে দেখে আসি।
আসেন। মা, তোমার সাথে একটা আঙ্কেল দেখা করতে এসেছে।
কি বাবা তুমি এখানে? চলে যাও এখান থেকে।
মা, তুমি এই আঙ্কেলকে চেনো নাকি?
না, আমি একে চিনি না।
সানিয়া, তুমি আমাকে ভুল বুঝো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? কিসের ক্ষমা? তোমার মতো লোকের কোনো ক্ষমা নেই।
সানিয়া, তুমি আমাকে ভুল বুঝো না, আমি যাকে বিয়ে করেছিলাম সেও আমার সঙ্গে। বর্ষা, এই ছেলেটা কে?
এই ছেলেটি আমার বয়ফ্রেন্ড, আমি একে ভালোবাসি।
তাহলে আমি?
আমি তোর সম্পত্তির জন্য তোকে ভালোবাসার নাটক করেছিলাম। আজ থেকে এই বাড়িতে তোর কোনো জায়গা নেই, বেরিয়ে যা এই বাড়ি থেকে। আর ডিভোর্স পেপার তোর কাছে ঠিক পৌঁছে যাবে। আল্লাহ রেখা, বের করে দাও ওকে ঘাড় ধাক্কা দিয়ে।
চল চল এখান থেকে, বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা।
তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, সমস্ত রাগ ভুলে যা, সমস্ত রাগ ভুলে গিয়ে আর নাতনিকে নিয়ে আবার নতুন করে সংসার কর মা।
মা, তাহলে এটাই কি আমার আব্বু?
হ্যাঁ মা, এটাই তোর আব্বা।
আব্বা।
চলো মা, ভেতরে চলো।